হ্যাঁ, এত গরম কে? সারাদিন ভরা কাজ করে তার শান্তি নাই। হ্যাঁ কি কি রে হাফাস কে রে, কি হয়েছে?
হে আর কয়ে না, এই যে দেশের মধ্যে এত গজব হচ্ছে, এটা কি আর কানে যাচ্ছে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি গজব? না কানে তো মেলা সংবাদে আসতেছে, তো কিসের এমন গজব হইলো যে তুমি এবারে হাঁপাতে হাঁপাতে দৌড়ে দৌড়ে চলে আসলে?
এই যে রাসেল ভাইপো, রাসেল রাসেল ভাইপো এত পরিমাণ এই দেশে বাইরে গেছে যে মানুষের আর পা ফেলানোর জায়গা নাই।
রাসেল, আচ্ছা সে রাসেল ভাই কে? কার কে?
আরে ভাই রে, রাসেল ভাইপো না, রাসেল ভাইপো না, Russell viper, Russell viper.
তো Russell viper কার ছেলে?
আরে আল্লাহ রে, এই কোনো ছেলে মেয়ে না, এই এই ভাইপার হলো একটা সাপ, সাপ।
সাপ। হ্যাঁ কও কি সাপ? রাসেল, সাপের নাম কোনদিন রাসেল হয় নাকি?
এ তো দুঃখে মরে গেলাম রে আল্লাহ। এ রাসেল ভাইপার একটা সাপ, এই সাপ দুনিয়াতে এই বাংলাদেশে অনেক আগেই আছে। সেই সাপ এখন নতুন করে নাম হয়েছে রাসেল ভাইপার।
আচ্ছা রাসেল ভাইপার, তো এ ছেলে না মেয়ে?
আরে আল্লাহ রে, নাম রাসেল, আবার কয় যে ছেলে নাকি মেয়ে।
না
এ একটা প্রজাতির সাপ। এই সাপ এমন একটা সাপ যেই সাপ কামড় দেওয়ার সাথে সাথে এই গোস্ত পচে যায়, ফুলে যায়, সেখানে মাংস সহ একদম পচন ধরে।
আচ্ছা আচ্ছা,
ডাক্তারের কাছে যদি যাওয়া হয় হাসপাতালে, তারপরেও সেই রুগীকে বাঁচানো সম্ভব হয় না।
তা এত ডেঞ্জারাস সাপ হঠাৎ করে বাংলাদেশে নাকি এই আমাদের এই গাঁও গ্রামে আসছে, নাকি কোন শহরে আসছে, নাকি দিল্লিতে আসছে, নাকি আফগানিস্তানে আসছে, কোন কোন দেশে আসছে?
আরে খোদা রে, এটা তো আসলে গাঁও গ্রামে না, সারা পৃথিবীতে এর বংশ। এ একবার যদি বাচ্চা দেয়, আশিটো আশিটো করে বাচ্চা দেয়, সত্তর থেকে আশিটো বাচ্চা একবার যদি বিয়ান দেয়, এই গ্রাম একবারে ভরে হালাবি, এক বিয়ে নেই।
হুম,
এই এই হচ্ছে রাসেল ভাইপার,
আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম। তাহলে রাসেল ভাইপো হলো এই হলো এমন বিয়ান দিবে যে গোটা পৃথিবী একদম গ্রাস করে ফেলাবে।
একদম গ্রাস করে ফেলাবি।
তো এখানে সমস্যা কি? আমি তো কাজ করতেছি, এখানে তো কোনো সমস্যা নেই।
আরে ওই কথা কর জন্যই আসলাম। এই সাপ, এই যে জঙ্গল ময়লা, এই পাতার সঙ্গে এই পাতার সঙ্গে এই সাপের এমন কালার, এটা মিশে যায়।
হ্যাঁ হুম হুম
এই মিশে যাওয়ার কারণে ওই সাপটাকে শনাক্ত করা যায় না। এত পরিমাণ ওই সাপের কালার, যেই পাতা, এই জঙ্গল, এই হুড়ে যাবার মধ্যে এই সাপের বসবাস, এই দেখাচ্ছে না যায় না। ওই সাপটা এমনভাবে কামড় দেয়, কোনো মানুষ যদি ওই সাপের কাছে যায় ফস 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 শব্দ করতে থাকে। আর
তোমার কথা শুনে আমি আর আর হাসি থামাতে পারতেছি না। এই সাপ খাওয়া দাওয়া কাম পায় নাই, এই জঙ্গলের ভিতরে আসবে আর এমন একটা সাপের কথা কইতে চাও যা মনে হচ্ছে, মনে হয় যে আকাশ ভেঙে জমিনের জমিন ভেঙে আকাশের উপর পড়ছে মনে হচ্ছে।
ওরে আল্লাহ রে, আকাশ ভাঙ্গা মনে হয় মাথায় আমারই পড়লে, আমি কাক কি কবে আসলাম।
হ্যাঁ, তা তুমি এই কথা যে আমার কাছে বলতেছে, এই ঘটনাটা শুনলে কোন জায়গা থেকে? হ্যাঁ বাপু, এই আবল তাবল কথাবার্তা বলে আমার কাজে ডিস্টার্ব করো না তো। এই রাসেল ভাই পোটাই বুকি কোনো কিছুই না, তোমার গেলে খেলে তোর দুর্লভ।
আরে আল্লাহ রে, এই ভাইপো এই ভাইপো এমন জিনিস যে আসছে মানুষ কামড় দিলে বাঁচানোই সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম বাঁচানো সম্ভব না, কিন্তু এই তুমি এই সমস্ত আজগবি খবর টবর কোন জায়গা থেকে নিয়ে এসছে সেটা তুমি আমাকে খুলে কও।
কে দেখলাম মানুষ ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে এই সমস্ত কিছু মানুষ খালি রাসেল ভাইপো রাসেল ভাইপো, এই রাসেল ভাইপো ছাড়া আর কিচ্ছু নাই।
শোনো, এই যে খায়া দায়া কাম নাই তো, সারাদিন বেড়া ফেসবুক টেসবুকে না কি কর তুমি ইনস্টাগ্রাম টাম টাম করতে চাও, ওই বসে থেকে ওই আকাম কুকাম করা, রাসেল ভাইপো রাসেল ভাইপো, তুমি এই যে সমস্ত শোনো আমার কামে ডিস্টার্ব করে না। এমনি কিন্তু প্রচণ্ড তাপদাহ চলতেছে, বিদ্যুৎ নাই, মনে করো মন মেজাজ হয়ে গেছে স্ট্রং। হ্যাঁ, এদিকে বিদ্যুৎ সাশ্রয় করার জন্য কত কিছু করা হইতেছে, এই লোডশেডিংয়ের ভয়ে মাঠের ভিতরে এসে কাম করতেছি, প্রচণ্ড গরম। তুমি রাসেল ভাইপোর কথা তুমি কই না, তুমি আসল কথা কত, আসলে তোমার মতলবটা কি কত?
আরে আল্লাহ রে, আমি আসলাম রাসেল ভাইপো নিয়ে কথা কওয়ার জন্যে, আরে কি না কি করছে আমি তো কিছুই বুঝি না।
হ্যাঁ,
আমি আসলাম সতর্ক করার জন্যে, আর আইসে দেখি তো আমি বিপদে পড়ে গেলাম, পাগল হয়ে গেলাম আমি।
না না, মূল বিষয়টা হলো শোনো, তোমার কথায় আমি বুঝতে পারতেছি, এটা তুমি আমাকে সতর্ক করতে চাও না, যাতে আমার কামের ভিতরে যাতে সাড়ে বারোটা বাজে, এই সাড়ে বারোটা বাজানোর জন্য তুমি আসছো।
কাক কি,
আসলে রাসেল ভাই টেবিল কোনো কিছু না, তুমি একটু গুজব ছড়াচ্ছাও।
আরে আল্লাহ রে, আমি তো দেখলাম পাগল হয়ে যাবো। আমি কোনে আসলাম রে, আমি কোনে যাবো? আল্লাহ তুমি দোষী টান দাবে, কাক কি কবে আসলাম আমি।
হ্যাঁ বুঝতে পারছি, তোমাকে যে গুজব ছড়ানোর উদ্দেশ্য হলো যাতে আমার কামের ভিতর বিঘ্ন ঘটে। এই যে ছোট্ট একটা কাজ সকালবেলা থেকে শুরু করছি, পাথা পায়ের ঘাম মাথায় পর্যন্ত উঠে যেতেছে, এ পর্যন্ত আমার কাম শেষ হলো না। তুমি রাসেল ভাইপো নিয়ে রাসেল ভাইপো নিয়ে পড়ে আছো না?
এ আর আমার কিছু বলার নাই। এ রাসেল ভাইপো রাসেল ভাইপো করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। এত মানুষকে বোঝানোর চেষ্টা করতেছি যে রাসেল ভাইপো খুব মারাত্মক ডেঞ্জারাস সাপ। এই সাপ পৃথিবীর মধ্যে বিষের দিক দিয়ে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বার বিষ, পাঁচ নাম্বার, পাঁচ পাঁচ বিষের দিক দিয়ে পাঁচ নাম্বার।
হ্যাঁ আমি বুঝতে পারছি। কিসের নাম্বার? হ্যাঁ পাঁচ নাম্বার কি?
তার এত পরিমাণ ভয়ঙ্কর বিষ, যার কারণে আমি আসছিলাম যে এই সাপ জঙ্গলে বিভিন্ন জায়গায় চরের মধ্যে বালুর মধ্যে ঘেঁটি মেরে থাকে, যার কারণে এইটা খুব মারাত্মক।
আচ্ছা
আমি এটা সতর্ক করতে আসছিলাম, কিন্তু এসে দেখি আমি নিজেই পাগল হয়ে গেলাম।
একটা রাসেল ভাইপার তুমি যে কথা কইতেছ, পাঁচ নাম্বার সাপ, মানুষের এক নম্বরে মূল্যায়ন করে না, দুই নম্বর মূল্যায়ন করে না, পাঁচ নাম্বার তুমি নিয়ে এসে। আরে একটা রাসেল ভাইপো দেখতে দেখলি তো ভালোই হতো। আচ্ছা রাসেল ভাইপো দেখতে কেবা?
আরে এই সাপটা এমন দেখতে, আরে আল্লাহ রে,
পাও কয়টা, হাত কয়টা?
সাপের নাকি আবার পাও হয়, এই পাও কি দেখা যায় নাকি?
না তুমি যেভাবে বলতেছ পৃথিবীর ভিতরে হলো নাম করা একটা সাপ, এই সাপের কথা তুমি বলতে নিশ্চয়ই আর হাত পাও আছে, অতএব এই হাত পাওয়ালা সাপটা আমাকে একবার দেখতে হবে। যদি পাইতাম হ্যাঁ তাহলে তোমার এই রাসেল ভাইপোর কথাটা আমি বিশ্বাস করতাম। এই আজগবি খবর টবর বলো না, আমরা এখানে অনেক চাষি আছি, অনেক কৃষক আছে মাঠে কাজ করতেছে, এই তুমি রাসেল ভাইপোর আতঙ্ক দিয়ে সবার কাজ নষ্ট করে এই যে তুমি আসছো দশ পনেরো মিনিট হয়ে গেল আমার কাজের বিঘ্ন ঘটে যেতেছে। হ্যাঁ তুমি রাসেল ভাইপোর কথা বলছো, রাসেল ভাইপো কি? What is Russell ভাইপো? হ্যাঁ
আমার আর কিচ্ছু বলার নাই, আমার আর কিচ্ছু বলার নাই এখন।
হ্যাঁ সেটা আমরা জানি। এই রাসেল ভাইপো দিয়ে গুজব ছড়াইছ, এই গুজব টুজব আর ছড়াইও না বাবু। গুজব যদি ছড়াই বেড়ে চাও, যাও যে শ্বাসটালের ভিতর বসে, হ্যাঁ ওই বুল্লা শেখের শ্বাসটালের ভিতর বসে তুমি গুজব ছড়াও, যাও আমার কামে বিঘ্ন ঘটাই দিও না, চলে যাও, কামে বিঘ্ন ঘটাও না।